নৈহাটিতে গত 8ই সেপ্টেম্বর আরজিকরের ঘটনায় তিলোত্তমার নৃশংসভাবে ধর্ষণ ও খুনের ঘটনায় সুবিচারের দাবিতে স্বপ্নবীথি পার্ক থেকে শুরু হওয়া 8টি স্কুলের প্রাক্তনীদের তরফ থেকে হওয়া সাধারণ নাগরিক মিছিলে দুষ্কৃতীদের হামলার ঘটনায় এবার প্রতিবাদে নামল। প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয় আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। এই প্রতিবাদ মিছিলটি নৈহাটির বড়মার মন্দির থেকে শুরু হয়ে গৌরীপুর চৌমাথায় শেষ হয়। যাতে এই প্রতিবাদ মিছিলে কোনো অশান্তি সৃষ্টি নয়, তার জন্যই পর্যাপ্ত পরিমাণে পুলিশ প্রশাসনের তরফ থেকে নিশ্চিত সুবন্দোবস্ত নেওয়া হয়েছিল। আজকের এই প্রতিবাদে মিছিলে উপস্থিত ছিলেন চাকদহের বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ, কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়, প্রাক্তন সাংসদ অর্জুন সিং, রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ একাধিক নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান, নৈহাটিতে হামলার প্রসঙ্গে পুলিশ কমিশনারেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দেন। তার পাশাপাশি সাংসদ পার্থ ভৌমিক সহ পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়কে কটাক্ষ করতে ছাড়লেন না। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আপনি ভাবতে পারেন আমাদের বোনকে কিভাবে জোর করে দাহ করানো হয়েছে ঘোলা থানার আন্ডারে। এই ব্যারাকপুর কমিশনারেটের লোকেরাও পাপে পূর্ণ হয়ে গেছে এবং কলকাতা পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ অভিষেক গুপ্তা, দুজন আইসি ব্যারাকপুর কমিশনারেটের পুলিশকে সঙ্গে নিয়ে বাড়ির লোককে দেখতে দেয়নি, বাড়ির লোককে টাকা জমা দিতে দেয়নি, আত্মীয় স্বজনকে আসার সময় দেয়নি, ডেথ সার্টিফিকেটটা, ক্রিমেশন সার্টিফিকেটটা বাড়ির লোক নেয়নি। তিনজন দাহ করার জন্য লাইনে ছিল, দুজনকে টপকে আমাদের বোনকে তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছে। আপনারা যা করেছেন, উপরওয়ালা আছে, আমরা ঈশ্বরে বিশ্বাস করি, ভগবানে বিশ্বাস করে আমরা।